শীতের সকালে বাপ বেটি মিলে অনেক দিন পর বাজার করতে গেলাম। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন বাজারে যাওয়া হয় না, তেমন একটা বাজার করা হয় না নিজ হাতে। তো মনের মধ্যে খুব খচখচ করে। বাংলা কথায় যেমন খুবই মানে কেমন জানি মনে হয় যে শীতের সবজিগুলো নিজে হাতে একটু বাজার করব। তো আব্বুকে আজকে বলছিলাম আমি না বাজারে যাব, বললো যে আচ্ছা ঠিক আছে চলো একসাথে যাই। তো আমার বাপ কিন্তু খুবই মানে ফ্রেন্ডলি, আমাকে খুব এফোর্ট দেয় সব কিছুতে। আব্বু বলে যে চলো সব কিছুতেই এক্সপিরিয়েন্স রাখা ভালো। তো আমার বাজার করতে খুবই ভালো লাগে। অনেক দিন হয় বাজারে যাই না, আর মূলত এখন ভাইয়াই বেশিরভাগ বাসার বাজার করে। তো অনেক দিন হয়ে যায় আমি নিজে নিজে হাতে বাজার করি না। তো আমার মনে হলো যে যাই একটু শীতের সবজিগুলো দেখে আসি আর নিজে হাতে কিনে নিয়ে আসি। তো এখানে এসে ফুলকপি, গাজর, তারপরে ফুলকা সবকিছু নিচ্ছিলাম। গাজরগুলো খুব ফ্রেশ ছিল আর খুবই মিষ্টি, তো এই কারণে হচ্ছে এখান থেকে গাজর নিয়ে নিলাম। আর তারপরে ফুলকা নিলাম। এখানে হচ্ছে সিম আর বেগুন নিয়েছিলাম আর টমেটো নিয়েছিলাম। তো এখানে সব সবজিগুলো একটু একটু করে দেখছিলাম, আর এত বেশি ফ্রেশ ছিল সকাল সকাল, মানে অনেক সকালে আমরা বাজারে এসেছি, তো খুব ফ্রেশ ছিল সবজিগুলো, আমার কাছে খুব ভালো লাগছিল। আম্মু এখানে বেগুন টেগুন বেছে নিল, হচ্ছে অনেক সুন্দর। তারপরে ফুলকপিও নিল, ফুলকপিটাও ফ্রেশ ছিল। এরপর হচ্ছে মাংস নিতে চলে আসলাম, আর মাংসগুলাও ভালোই ছিল। দেখছেন কিভাবে কাটছে, আব্বু ওখানে দাঁড়ায় আছে মাংস নেওয়ার জন্য। আমার কাছে খুবই ভালো লাগছিল। আর আব্বুর সাথে বাজার করতে গেলে আমার কেন জানি খুব ভালো লাগে, বলি সবই নিয়ে দেয়, আর আমি তো অনেক কিছু নিয়েছি। এরপর হচ্ছে আম্মু এখানে আলু বেছে নিচ্ছিল। এমন একটা আব্বুকে কেন জানি ভিডিওতে দেখানোই হয়নি, মিলে ব্যাগ হাতে নিয়ে দাঁড়িয়েছিলাম আর আম্মু বেছে বেছে নিচ্ছিল। আজকে আমার তেমন একটা বাছার কষ্ট হয়নি, কারণ অন্য সময় যখন আব্বু আর আমি যাই একা, তখন অনেক আমাকে বেছে বেছে নিতে হয়। এরপর একটা হোটেলে চলে আসলাম সকালে নাস্তা করার জন্য। মানে এই হোটেলে এর আগে একদিন খেয়েছি, অনেক বেশি মজার ছিল খাবারটা, তাই আজকে ভাবলাম আজকেও খেয়ে যাই। এরপর হচ্ছে ডিম নিতে চলে আসলাম। আর ডিম তো আমাদের বাসায় অনেক বেশি প্রয়োজন হয়, মানে ডিম আমাদের 15 দিনও যায় না, 30টা ডিম শেষ হয়ে যায়। মানে সবাই অনেক বেশি ডিম খায়। আমরা বলতে ভাইয়া বাদে আমরা তিনজন ডিম খাই। তো আমার তো লাগেই জিমের কারণে, আমি মানে ডিম দিয়ে আমি নিজেকে কন্ট্রোলে রাখি। তো ডিম কিনছিল আর আব্বু এখানে গল্প করছিল। পুরান দিনের মানুষের সাথে যখন দেখা হয় গল্প শুরু করে দেয়, মানে আদার্স আদার্স গল্প। তো গল্প শেষ করে এখানে হচ্ছে ফল নিতে চলে আসলাম বাসার জন্য। এখানে ফল টল কিনে নিয়ে এরপর হচ্ছে বাসায় চলে যাব। আজকে অনেকগুলা বাজার করছি, হাত পুরা ব্যথা হয়ে গেছে আমার। বাপ বেটি দুজন মিলে ব্যাগ ধরছে, আম্মু বাজার করছে আমাদের সাথে সাথে। তো এখানে হচ্ছে আমি বাজার টাজার সদাই নিয়ে আমি আর আম্মু মিলে বসে আছি। অনেক বেশি ভালো লাগছে। এটা হচ্ছে আমার শান্তির একটা কাঁধ, শান্তির স্থান, যেখানে আমি একটু কষ্ট পেলে এখানে ঠাঁই হয়ে দাঁড়াই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি, সুখে আছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী সুন্দর ভিডিওতে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।